শুভ সকাল বাংলাদেশ। ফল কাটতেছে মালয়েশিয়া পাম বাগান থেকে, টিএস প্লান্টেশন কোম্পানি। তো একটা গাছে দেখতে পাচ্ছেন যে কতুরি করে ডাগা থাকে বা কতুরি করে ফল থাকে, প্রত্যেকটা ডাগ ফলের নিচে দুইটা করে ডাগা আছে। এনার আমরা মালাই বাসাতে পালাপ্পা করে থাকে, পালাপ্পা। তো চতুর্দিক দিয়ে একটা করে ফল পাকছে, চতুর সাইডে ফল পাকছে। আজকের জন্য সেরা গাছ। আমি তো কবেনি না, এটা হচ্ছে আজকের সেরা গাছ, কারণ চতুর সাইডে একটা সাইডও বাদ নাই। দেখেন পালা পাকাচ্ছে কটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা ডাক কাটছে। যে ফল কাটতেছে ওর নাম হচ্ছে ইমরান, বাড়ি বরিশাল মঠবাড়িয়া। তো ও ভালো, খুব ভালো ফল কাটতে পারে। এখন পান্ডাই হয়ে গেছে গা। পান্ডাই মানে সবই বুঝে, মানে কাজ করতে পারে। অলরেডি সাইডে কাটা শেষ, আর দুইটা কাটা হবো ইনশাআল্লাহ। পাঁচটা কাটা হইলো, দেখো আছে। অলরেডি ছয়টা কাটা শেষ, এটা না 7 নাম্বারটা। একটা গাছে 7টা ফল কাটা হইলো। এটা ও গাছে।